তাওহিদ ও শিরিকের মধ্যকার প্রথম সশস্ত্র যুদ্ধের নাম বদরের যুদ্ধ আল্লাহর জমিনে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার সংগ্রামে বৃহত্তম কুপুরী শক্তির উপর প্রথম সশস্ত্র আঘাতের নাম বদরের যুদ্ধ পৃথিবীতে সত্য আর ন্যায় বিচারের মিশনে মিথ্যার বুকে প্রথম মরণ আঘাতের নাম বদরের যুদ্ধ বদর ছিল রইসি প্রাপ্ত এক রণক্ষেত্র যেখানে কুপুরী শক্তিকে ধ্বংস করে দেওয়ার জন্য আসমান থেকে অবতরণ করেছিল স্বয়ং আল্লাহর ফ্রেজ তারা বদর ছিল ওই রক্তাক্তময় এক রণক্ষেত্র যেখানে আবু জাহেল ও তার দোসরদের মৃত্যুর পরোয়ানা হাতে দিতে আবির্ভূত হয়েছিল একদল মর্দে মুজাহিদ এটা এমন এক রণক্ষেত্র যেখানে মুসলিম বাহিনীর পরাজয়ে চিরদিনের জন্য নিভিয়ে দিতে পারত ইসলামের আলোক শিখা সেদিন স্বয়ং আল্লাহর নবীর রাসুল সাল্লাম আসমানের দিকে দুই হাত তুলে বলেছিলেন হে রব্বুল আলামিন আজ যদি আমরা হেরে যাই তোমার এই জমিনে তোমার নাম নেওয়ার মতো অবশিষ্ট আর কেউ থাকবে না প্রিয় হাবিবের উৎকণ্ঠা দূর করার জন্য সেদিন আল্লাহ তালা তার মালাইকদের জমিনে অবতরণ হওয়ার নির্দেশ দিয়েছিলেন অথপর তারা জমিনে নেমে আসেন এবং পুকুরি শক্তির উপর চড়াও হন ইসলামের ইতিহাসে বদর এমন এক দিবস যাকে ইয়া খুলকান তথা সত্যমিথ্যা ফয়সালা দিবস হিসেবে আখ্যায়িত করেছিলেন স্বয়ং রব্বুল আলমী ইতিহাসের এই দিনে তিনগুণ শক্তিধর প্রতিপক্ষের উপর মুখোমুখি হয়েছিল মাত্র তিনশো তেরো জন মর্দে মুজাহিদ যুদ্ধের প্রাককালে শূন্য সংখ্যার এই বিশাল পার্থক্য আল্লাহর নবীকে উদ্বিগ্ন করে তোলে তখন আল্লাহর নবীকে তার চাহাবিরা বলেছিলেন আপনার রবের দেখানো পথে আপনি নির্ধ্বিধায় এগিয়ে চলুন আমরা কোনো অবস্থাতেই আপনাকে ছেড়ে যাব না আমরা জানি নবী মুছাদ যেদিন তার জাতিকে যুদ্ধের নির্দেশ দিয়েছিলেন সেদিন তার জাতি তাকে বলেছিলেন তুমি আর তোমার আল্লাহ যে যুদ্ধ করো আমরা বসে রইলাম কিন্তু আল্লাহর কথম আমরা কোনো অবস্থাতেই আপনাকে সে কথা বলবো না বরং সর্ব অবস্থায় আমরা আপনার পাশে থাকব আপনি যদি সাগরের উত্তাল তরঙ্গে ঝাঁপিয়ে পড়েন তবে আমরাও নির্দ্বিধায় আপনার সাথে সাগরে ঝাঁপিয়ে পড়ব অথপর আকাশ ইমানি জজবা আর শাহাদুৎ বর্ণের ইব্র আকাঙ্ক্ষা নিয়ে এই ক্ষুদ্র দলটি তিনগুণ প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়েছিল আর সেদিন মহান রব্বুল আল আমিনও পূর্ণ করেছিলেন তার দেওয়া প্রতিশ্রুতি মাত্র চোদ্দটি প্রাণের বিনিময়ে আল্লাহতালা সেদিন মুসলিমদের বিজয়ী করেছিলেন মুসলিমের অস্তিত্ব রক্ষায় যারা এই যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন স্বয়ং আল্লাহর নবী ইসলামের ইতিহাসে মর্যাদা ও মাহে আজকের এই বদরের উপাখ্যানে আপনাকে স্বাগত দ্বিতীয় হিজড়িজ সতেরোই রমজান মদিনা থেকে একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বদরের প্রান্তরে প্রথমবারের মতো মুখোমুখি হয় মদিনার মুসলিম বাহিনী ও মক্কার কুরাইশ বাহিনী কুরাইশদের নেতৃত্ব দেয় আবু জাহেল যে আবু জাহেল ইসলামের জন্মনগ্ন থেকে ইসলামকে গলা টিপে হত্যা করার ষড়যন্ত্র করে আসছে কিন্তু আজ পর্যন্ত তার কোনো অপচেষ্টা আলোর মুখ দেখেনি অবশেষে নবতের পনেরো বছর পর বদরের প্রান্তে দাঁড় করিয়ে দেয় এক হাজার কোরাইশকে সেদিন এক হাজার সেনার সশস্ত্র বাহিনী দেখে আবু জাহেলের বুক ফুলে উঠেছিল কিন্তু সে জানত না মৃত্যু তাকে আজ এই রুক্ষ ময়দানে এঁকে এনেছে ময়দানে উপস্থিত ছিল ইসলামের আরেক দুশ্মন যার নাম উদ্বাইবনে রাবিয়া আবু জাহেলের সাথে মত পার্থক্য থাকা সত্ত্বেও উদ্বাধুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছিল মূলত তার অহংকারের কারণে বিরুদ্ধে ও সাহসিকতায় আবু জাহেলের থেকেও সেরা প্রমাণ করতে সে ময়দানে এসেছিল ময়দানে উপস্থিত ছিল আরেকজন কুরাইশ নেতা উমাইয়া ইবনে খাল এ সেই উমাইয়া যে উমাইয়া হজরত বিলাল রবিআলতালাকে ইসলাম গ্রহণ করার জন্য চাবুকের আঘাতে রক্তাক্ত করে উত্তপ্ত বালিতে পাথর চাপা দিয়ে রেখেছিল ইজরতের রাতে আবু জাহেল উদ্বা সহ যে জন নেতা আল্লাহর নবীকে হত্যার নীল নকশা এঁকেছিল তাদের মধ্যে এগারো জন উপস্থিত ছিল বদরের ময়দানে এদিকে মুসলিম বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন স্বয়ং আল্লাহর নবী সেদিন মুসলিম বাহিনীতে ছিলেন আমির রাজি আল্লাহু তাল্লাহ আনহু আলী রাজি আল্লাহ আনহুর মতো দুই সিংহ আরও উপস্থিত ছিলেন উমর ইবনে খাত্তাপ রাজি আল্লাহু আনহু আর বিন আবু আকাচের মতো মৃত্যুবয়হীন দুর্ধর্ষ যোদ্ধা উপস্থিত ছিলেন বিলাল রাজি আলাহুদ আর উপস্থিত ছিলেন আবদুল্লাহ ইবনে মাসুদের মতো সাহাবিরা যারা তখনও বয়ে বেড়াচ্ছিলেন নির্যাতনের দগদগে রক্তাক্ত চিহ্ন বদর এমন একটি যুদ্ধ যে যুদ্ধে প্রতিপক্ষ ছিল আত্মীয় স্বজন কিন্তু সত্য আর মিথ্যার প্রশ্নে আজ তারা দুই দলে বিভক্ত এক দল আল্লাহ নবীর জন্য তাদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত আরেক দল ইসলামকে চিরদিনের জন্য পৃথিবী থেকে মুছে দেওয়ার জন্য প্রাণপণ প্রতিজ্ঞাবন্ধ এ ছিল এমন একটি যুদ্ধ যে যুদ্ধে পুত্রের বিরুদ্ধে পিতা অস্ত্র ধারণ করেছিল যে যুদ্ধে পিতার মৃত্যুতে পুত্র চোখের অশ্রু মুছে আহাদুন আহাত ধ্বনিতে উল্লাস করেছিল কোনো বৈষয়িক দ্বন্দ্ব নয় কোনো পার্থক্য চাওয়া পাওয়া নয় বরং সত্যবিথ্যার প্রশ্নে ইতিহাসের এই দিনে তারা একে অপরের প্রতি অস্ত্র ধারণ করেছিল বদরের প্রান্তরে এক হাজার পুরাইশের বিপরীতে ছিলেন মাত্র তিনশো তেরো জন মর্দে মুজাহিদ মুসলিম পুরাইশদের এক হাজার ঘোড়া ও সাতশো উটের বিপরীতে মুসলিমদের ছিলেন দুইটি ঘোড়া ও সত্তরটি উট তবুও শঙ্কার স্বল্পতাতে চিন্তিত ছিলেন না রসুলের সাহাতিরা কেন না আল্লাহর প্রতি তাদের ছিল সীমাহীন আস্থা ও বিশ্বাস অপরদিকে তিন গুণ শক্তিশালী কুরাইশরা ছিল বিজয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী অথপর দ্বিতীয় হিজডির সতরের রমজান রোজ শুক্রবার সকালে ঐতিহাসিক বদরের প্রান্তরে শুরু হয় তাওহিদ ও শিরেকের মধ্যকার প্রথম বৃহৎ যুদ্ধ যুদ্ধের সূচনা লগ্নে সবার আগে এগিয়ে আসে উদবা ইবনের রাবিয়া তার সাথে ছিল তার ভাই সাইবা ও পুত্র অহিত উদ্বা হুঙ্কার দিয়ে বলে তোমাদের মধ্যে কে আছো যারা আমার পরিবারের সাথে মোকাবেলা করার সাহস রাখো অস্ত্র হাতে এগিয়ে আসেন মদিনার তিনজন আনসার সাহাবি তাদের দেখে উদ্বা নাক বলে আমরা মদিনার চাষা মানুষ নয় বরং আমাদের সমকক্ষ প্রতিপক্ষ চাই অহংকারী উদ্বার এই কথা শুনে এগিয়ে আসেন রাসুল সাল্লিয় সাল্লামের চাচা আমির হামজা রাবি আল্লাহু আনহু সাথে করে নিয়ে আসেন আলী রাবি আল্লাহু আনহু আর উবাই ইবনে হারেস রাবিয়াল্লাহু তাল আনহুকে অথপর হামজা বলেন হে উদ্বা এবার কি তোমার সমকক্ষ প্রতিপক্ষ পেয়েছ অহংকারী উদ্বা বলে হ্যাঁ তোমরা উপযুক্ত বটে অথপর শুরু হয় দ্বন্দ্বযুদ্ধ কিন্তু উদ্বা অহংকারের দিকে যতটা পটু ছিল বীরত্বে ততটা ছিল না আল্লাহর দুই সিংহের দরবারির আঘাতে কয়েক মিনিটেই নিহত হয়ে পড়ে যায় উদ্বা ও তার সহপরিবার তিনজন ক্রাইশ নেতার মৃত্যুতে ক্রাইশ শিবিরে ছড়িয়ে পড়ে আতঙ্ক অন্যদিকে আহাদুন আহাদ ধ্বনিতে ভরে ওঠে মুসলিম শিবির যুদ্ধে তিনজন কুরাইশ নেতার মৃত্যুর পর শুরু হয় সর্বাত্মক যুদ্ধ অসারহিয়ার পদাতিক বাহিনীর পদ আঘাতে গুলিতে অন্ধকার হয়ে যায় বদর প্রান্তর আহত মানুষ প্রাণীর চিৎকারে ভারী হয়ে উঠে বদরের আকাশ পাতা রাজা রক্তে লোহিত বর্ণ ধারণ করে মরু প্রান্তর যুদ্ধের এক পর্যায়ে মৃত্যুবরণ করে ইসলামের বড় দুশ্মন আবু জাহেল আবু জাহেল মদিনার দুই কিশোরের আঘাতে মুখ থুককে পড়ে যায় মাটিতে তাকে হত্যা করেন আব্দুল্লাহ ইবনের মাসুদ রাতিয়াল্লাহদ্দাল আহু ইবনে মাসুদ রি আল্লাহ তাল্লাহ ছিলেন এমন একজন মহাজির সাহাবি যিনি মক্কায় বসবাসকালে আবু জাহেলের হাতে নির্যাতিত হয়েছিলেন আবু জাহেল তাকে সম্বোধন করত নিচু জাতের রাখাল হিসেবে আর তাকে পিটিয়ে মক্কার পথের ধারে ফেলে রাখত আর আর সেই রাখালের হাতেই মৃত্যু হলো অহংকারী আবু জাহেলের সেদিন বদরের প্রান্তরে আরেকজন নির্যাতিত সাহাবি বদলা নিয়েছিলেন বেলালুর রাদি আল্লাহু তাল্লাহ হজরত বিলাল রাজি আল্লাহ তালু নিজ হাতে হত্যা করেছিলেন এককালের মনীব উমাইয়া ইবনে খালকে এভাবে কয়েক ঘণ্টার যুদ্ধে কুরাইশদের মৃত্যু হয় অধিক সংখ্যক নেতার শীর্ষ নেতাদের মৃত্যুতে দিশেহারা হয়ে পড়ে কুরাইশরা বিশেষ করে যখন জাহেলের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে তখন যুদ্ধক্ষেত্র ছেড়ে পালাতে শুরু করে কুরাইশরা তাদের এই পলায়নের মধ্য দিয়েই সমাপ্ত হয় ইসলামের প্রথম বৃহৎ যুদ্ধ যুদ্ধ শেষে দেখা যায় রাসুল সালেল্লাহু আলিয়াসাল্লামকে মৃত্যুর পরিকল্পনা করার জন নেতার মধ্যে জন নেতার মধ্যে পড়েছিল বদর প্রান্তরে সেই এগারো জন সহ আরো সত্তর জনের লাশ করেছিল বদর উপত্যকায় অন্যদিকে পলায়নকালে আরও বন্দী হয় সত্তর জন কুরাইশ বিপরীতে মুসলিম বাহিনীর ক্ষয়ক্ষতি ছিল অতি সামান্য মাত্র জন সাহাবীর শাহরতের বিনিময়ে আল্লাহ তারা তাদের বিজয়ী করেছিল বদর ছিল খুব সংক্ষিপ্ত একটি যুদ্ধ কিন্তু তার ফলাফল ছিল আকাশ প্রসারী কুরাইশরা ভেবেছিল মুসলিমরা বেঁচে আছে তাদের করুণার উপর চাইলে যে কোনো সময় তারা ইসলামকে নিচ্ছিন্ন করে দিতে পারে কিন্তু তাদের এই ভুল ধারণা ভেঙে যায় বদরের যুদ্ধে যুদ্ধ শেষে দেখা যায় মুসলিমদের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি অথচ কুরাইশদের হয়েছে সর্বনাশ তাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো একজন নেতাকেও খুঁজে পাওয়া যায়নি এই প্রথমবারের মতো কুরাইশরা উপলব্ধি করতে পারে মদিনায় মুসলিমরা একটি শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে মুসলিমদের এই শক্তি শুধু পুরা ইসরাই নয় এই বার্তা ছড়িয়ে পড়ে পুরা আরব উপদ্বীপে মহান রব্বুল আলামিন আল্লাহ তালা এই যুদ্ধকে ইয়ামুল ফুরকান তথা সত্য মিথ্যা ফয়সলা দিবস হিসেবে আখ্যায়িত করেছেন বদরের এই বিজয় যত সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে মূলত এত সংক্ষিপ্ত ছিল না এই বিজয়ের পিছনে ছিল মহান আল্লাহ তালার সরাসরি সাহায্য যেদিন এক হাজার মুশ্রিকের বিরুদ্ধে মাত্র তিনশো তেরো জন যোদ্ধা অস্ত্র হাতে দাঁড়িয়েছিলেন সেদিন আল্লাহর জন্য জীবন দিতে এই বাহিনীকে আল্লাহ তালা আকাশ থেকে ফেরেস্তাকে পাঠিয়েছিলেন সাহায্য করার জন্য বদরের উপত্যকায় এই ফিরেস্তারা সশস্ত্র অবস্থায় বদরের প্রান্তরে অবতীর্ণ হয়েছিলেন এটা কোনো রূপকথার গল্প নয় এই ঘটনাকে আল্লাহ তালা পবিত্র কোরআনে বন্ধিত করেছেন প্রশ্ন হচ্ছে আজকে পৃথিবীতে মুসলিম জাতি যখন নির্যাতিত নিপীড়িত মুসলিম নারীরা যখন ধর্ষিত মুসলিম শিশুরা যখন জালিমের বুটের তলায় পিষ্ট তখন আল্লাহ তালা কেন তাদের সাহায্য করছেন না পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল